গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগতম Madhumita &sons creative life আরও একটা ভিডিও নিয়ে। দেখুন বন্ধুরা, আজকে মে মাসের ছ তারিখ। আমার ছাদ বাগানে পিটুনিয়া গাছগুলোর অবস্থা দেখুন, কি সুন্দর ফুলে ভরে আছে গাছগুলো। আপনারা এইভাবে পিটুনিয়া গাছ ছাদে লাগাতে পারেন। দেখুন বন্ধুরা, একই সঙ্গে এই পিটুনিয়া ফুলের সাথে কিন্তু আমি আমও গাছে ঝোলা দেখাচ্ছি, যে গাছে আমার আম হয়ে আছে। এই আমটা এই মে মাসেই পাওয়া সম্ভব, এটা শীতের ভিডিও কিন্তু নয়, আপনারা দেখে ভুল করবেন না। আপনারাও এই পিটুনিয়া গাছ যত্ন করে রাখুন এবং ঠিকঠাকভাবে পরিচর্যা করলে আপনারাও জুলাই মাস পর্যন্ত এর ফুল পেতে পারেন। ফুলগুলো দেখুন কত সুন্দর কালার। এটা হলো ডিপ পিঙ্ক, এ একটা হলো হালকা পিঙ্ক, এ একটা হলো ভায়োলেট কালার। দেখুন কত সুন্দর হয়েছে ফুলগুলো। আমি এইভাবে যদি আপনারা আমার মতো ফুল পেতে চান, আমার ভিডিওগুলো ফলো করুন, পাশে থাকুন। আমি কি গাছের গোড়ায় কি সার ব্যবহার করি, কীভাবে যত্ন করি, সেই সমস্ত আপডেট আমি পরপর।